বলছি স্যার, বাবলা সরকারের মার্ডার কেস আছে, কোর্টে প্রোডাকশন হয়েছিল, কি কি ধারায় কেস রুজু করা হয়েছে এবং কি কি পাওয়া গেছে, মোটিভটা কি?
এটা 103 BNS, that is murder, R 61, that is criminal conspiracy. একের অধিক যখন অ্যাকিউজড চলে আসে একটা কেসে, তখন ক্রিমিনাল কনস্পিরেসির ধারা ওখানে লাগু হয়, সেটা দিয়েছে। আর এখানে ফায়ার আর্ম ইউজ করা হয়েছে এবং সেই অফেন্ডিং ওয়েপনের জন্য অলরেডি তাকে আর্মস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তাকে দেওয়া হয়েছে।
কমপ্লেনার কে করেছে এবং মাস্টার মাইন্ডের ব্যাপারে কি বলছেন?
মাস্টার মাইন্ড এখনো পর্যন্ত আসেনি, সেটা this is the part of investigation, very initial stage of investigation. After considering the CCTV footage, after examination of CCTV footage, three accused person have been arrested now, and among them two persons from Bihar and one of them from EBPS, under EBPS, that is Jodhpur,
Jodhpur.
এদের কি ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কিছু আছে?
ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনো পর্যন্ত অ্যাজ অফ এখনো পর্যন্ত আমি ডিটারমাইন করতে পারলাম না, একটু আমাকে টাইম দিতে হবে, কারণ আজকে তো জাস্ট ওয়ান ডে।
এরা কি পুলিশের কাছে কনফেস করেছে যে?
প্রিলিমিনারি স্টেজে কনফেশনাল স্টেটমেন্ট আছে এবং তার জন্যই পিসি প্রেয়ার করা হয়েছে এবং পিসি প্রেয়ার গ্র্যান্ট হয়েছে, 14 ডেজই গ্র্যান্ট হয়েছে এবং আর্মস রিকভারির জন্য অলরেডি পিসি প্রেয়ার করা হয়েছে এবং মাস্টার মাইন্ডকে নিয়ে আসার জন্য।
স্যার,
পুলিশ রিপোর্টে কি কি আছে, মানে পুলিশ কি রিপোর্ট দিয়েছে আদালতকে?
না, রিপোর্ট এখনো অ্যাকচুয়ালি যে ডিজিজড আছে, ডিজিজডের ওয়াইফ এই এফআইআর করেছে এবং তাতে অলরেডি আননোন মিসক্রিয়েন্টের ওপরই এফআইআরটা হয়েছে। আর এখনো পর্যন্ত রিপোর্ট আসতে গেলে তো কিছুটা সময় লাগবে। This the part of investigation, it should not be disclosed at this moment, I think.
ফরেন্সিকের
ফরেন্সিকের ব্যাপারটা কি বলছেন?
ফরেন্সিকের ম্যাটারে আছে আপাতত একটা, আপাতত নতুন আমাদের বিএনএসএস আসার পরে প্রত্যেকটা থানা তাদের একটা ফরেন্সিক টিম অলওয়েজ রাখবে। যখনই এই ধরনের কেস হবে তখন ফরেন্সিক টিম অলরেডি পৌঁছে যাবে, কিন্তু এখানেও সেটা তাই হয়েছে। প্রিলিমিনারি স্টেজে ফরেন্সিক টিম এবং যেরকম তার ব্লাড অলরেডি স্যাম্পল কালেক্ট করা হয়েছে ওখান থেকে, এবং যে ফায়ার আর্ম যেটা অলরেডি আমাদের এমটি যে কার্ট্রিজ যেটা ইউজ করা হয়েছিল তার শরীরে, সেটাও অলরেডি সিজ করা হয়েছে এখনো পর্যন্ত। আর স্পেশালি কলকাতা থেকে একটা টিম আসবে, স্পেশাল কলকাতা থেকে, সেটা আইও এবং আমাদের প্রশাসন সেখানে অলরেডি একটা প্রেয়ার করেছে, সেখান থেকে স্পেশাল ফরেন্সিক টিম আসবে।
বলছি, পোস্টমর্টম রিপোর্টে কটা গুলি?
পোস্টমর্টম রিপোর্টে এখনো পর্যন্ত তিনটে গুলির কথা বলা হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট না আসা পর্যন্ত, আমার হাতে না আসা পর্যন্ত আমি কমপ্লিটলি ক্লিয়ার আমি এখানে স্টেটমেন্ট দিতে পারবো না।
স্যার, নাম designation?
Debjyoti Pal, Assistant Public Prosecutor, CJM Court, Malda.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.